যত খায়ের ও কল্যাণ আছে যেগুলো আপনার হাবিব আপনার কাছে চেয়েছে আমাদেরকে দান করেন। যে কাজ করলে, যেভাবে চললে, যেভাবে বললে জীবনটা মাওলা আপনার ইতাআত, আপনার পছন্দি, আপনার সন্তুষ্টি অর্জন করা যায়, সেভাবে চলার বলার তৌফিক দিয়ে দেন। হায় মাওলাই করিম, আমাদেরকে দুনিয়া আখিরাতের সমস্ত পেরেশানি বালা মুসিবত থেকে হেফাজত করেন। মাবুদ গো, আমাদের ঘরগুলোকে সুন্দর করে দেন, আমাদের সন্তানাদিকে নেককার বানায় দেন। গোটা বাংলাদেশটা আপনার কাছে আমানত মালিক, এই দেশটাকে রক্ষা করেন মাওলা। এই দেশের রাজনীতির কোন্দলগুলোকে দূর করে দেন, এই দেশের মানুষের ভিতরে ভাই ভাই পরস্পরে মিল মহব্বত পয়দা করে দেন। আয় মালিক, এই দেশের মানুষের অর্থনৈতিক অবস্থা ভালো করে দেন। এই দেশের জন্য আল্লাহ একটা নেককার বাদশা মিলাইয়া দেন মাওলা। ওগো মালিক, আমাদেরকে আপনি নেককারদের মধ্যে, আপনার ওলিদের মধ্যে শামিল করে নেন। আপনার ওলি না বানাইয়া কবরে নিয়েন না রে মাওলা। رب ارحمهما كما ربياني صغيرا وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وسلم برحمتك يا أرحم الراحمين। আমাদের দাওয়াত রইল ইনশাআল্লাহ। সকলে খেদমতে দোয়া চাই। আমি ব্যক্তিগতভাবে অসুস্থ আছি, আমাদের অনেক ভাইরা অসুস্থ আছে। আমার এক ভাই এখানে আসে, গত প্রোগ্রামে আসছিল, হাসান, হ্যাঁ তালিব হাসান ওবায়দি অসুস্থ আছে, তার জন্য দোয়া চাই। আমার কাছে অনেকে দোয়া চাইছেন এবং আপনাদের এই মজলিসকে কেন্দ্র করে কিছু ভাইয়েরা আলহামদুলিল্লাহ আমার এই মজলিসের খেদমতে সব দোয়া চেয়েছেন যে হুজুর দোয়া করবেন, সকলের জন্য দোয়া। আমরা সকলেই কম বেশি বিপদগ্রস্ত আছি, ঋণগ্রস্ত আছি, বিভিন্ন সমস্যায় জর্জরিত থাকতে পারি, সকলের জন্য দোয়া করা ইনশাআল্লাহ। আজকের এই মজলিসের দোয়া আল্লাহ ফেরত দিবেন না। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াল আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু আলা সাইয়্যিদিল আনবিয়াই ওয়াল মুরসালিন। ইয়া আরহামার রাহিমিন ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. মাওলা করিম, আপনার শাহী দরবারে দুটা হাত বাড়াইছি আল্লাহ, জীবনের সব গুনাহগুলো নিয়ে মাওলা। অনেকে দোয়া চেয়েছে আল্লাহ, অনেকে আসতে চেয়েছে আসতে পারে নাই অসুস্থতার কারণে। বান্দা গোলামও অসুস্থ আছি মাওলা, ভাবি নাই জবান দিয়ে কথা বলতে পারবো, কণ্ঠটা বসে গেছে আল্লাহ। মাবুদ, জানি না গো আজকে যে মোনাজাত করলাম, জীবনের শেষ মোনাজাত করলাম কিনা জানি না। ওরে মানি বড় আশা লইয়া আপনার শাহী দরবারে দুটা হাত বাড়াইছি।
মাবুদ, আজকে কতগুলো বছর আমার আব্বাজি রহমাহুল্লাহ আমার থেকে বিদায় নিয়া ওই যে বুদ্ধিজীবী গোরস্থানের মাটিতে শুয়ে রয়েছে রে মাওলা। ওগো মালিক, শীত হোক গরম হোক বৃষ্টি হোক, বাবার কবরের কিনারায় যদি দাঁড়ায় ডাক দিই, বাবা শুনে না, বাবা সাড়া দেয় না। আমি যখন রাতে শুয়ে থাকতাম মানে বারবার আমার রুম প্রদক্ষিণ করতো আর বলতো আমার মাকে, না জানি আমার সন্তানটাকে মশাই কামড়াইল কিনা, নিজ হাতে মশারি টানাই দিত রে মালিক। আজকে কতগুলো বছর বাবারে হারাই এতিম হয়ে গিয়েছি রে মাওলা। মাবুদ, আমার ভাইরা এখানে এসেছে, জানি না কার দিলে কি ব্যথা গো। আমার কাছে অনেকে দোয়া চাইছে, ব্যবসার হালত ভালো না রে মাওলা। আমার কাছে হাত ধরে দোয়া চাইছে এক ভাই, আমার দিকে তাকায় চোখের পানি ছেড়ে দিয়ে বলছে, হুজুর ঋণগ্রস্ত হয়ে গেছি। আল্লাহ, অনেকেই ঋণগ্রস্ত আছি আমরা। আমার এক ভাই আমার কাছে দোয়া চাইছে, তার মুরব্বী ইন্তেকাল হয়ে গেছে আল্লাহ। আমার আরেক ভাই এখানে আসতো, বন্ধু মানুষ, জানি না হাসানের কি হয়েছে, ডাক্তারের রিপোর্ট জানি না আল্লাহ কি হয়েছে। আল্লাহ আপনি রিপোর্টটা ভালো করে দেন বাবুদ গো। আমাদের তো মালিক আপনি ছাড়া কেউ নাই। ওগো মালিক, রাত যখন গভীর হয় রে মাওলা, পৃথিবীর মানুষগুলো ঘুমে চলে যায়, অফিস আদালত বন্ধ হয়ে যায়। আর আপনার নিজাম তো যত রাত গভীর হয়, আপনার দুয়ারটা আল্লাহ, আপনার দরবারটা সচল হয়ে যায়। আল্লাহ দুনিয়ার বাড়িতে দুনিয়ার বড় লোকের ঘরে গেলে দারোয়ান আছে, কুকুর আছে, আপনার দুয়ারে কোনো দারোয়ান নাই, কুকুর নাই মালিক, কোনো পাহারাদার নাই মালিক। আল্লাহ আপনার কাছে চাই মাওলা, আপনি আমাদেরকে নেক আমলের জন্য কবুল করেন, আমাদের এই নেক মজলিসকে কবুল করেন আল্লাহ। আজকে কয়েক মাস যাবত এই মজলিসটা হয় বলে বাবুদ রে, আমরা তো গুনাহগার, বিশেষ করে আমার মতো গুনাহগারের সাথে যারা হাত তুলেছি আল্লাহ, সবাইকে আপনি মাফ করে দেন মালিক। মৃত্যুর কথা মনে হলে সাকরাতুল মাউতের যে বর্ণনা, হাসরের ময়দানের যে বিভীষিকা মাওলা কোরআন হাদিসে আল্লাহ আপনি বর্ণনা করেছেন আল্লাহ, হাসরের মাঠে মানুষ পানি পানি চিৎকার করবে, শুধুই তাই না, নিজের সন্তানের পরিচয় মানুষ দিবে না মাগনি। হায় আল্লাহ, ওই দিন কোনো পরিচয় কোনোই কাজে আসবে না। সেই দিন মালিক আপনি আমাদেরকে গুনাহগার বইলা ডাক দিয়েন না রে মাওলা, মেহেরবানি করে আপনার বান্দা বলে একটা ডাক দিয়ে রে মালিক। আমাদের জীবনের যত রকমের প্রবলেম আছে, আমাদের ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, আমাদের যত ঋণ আছে আল্লাহ, সব ব্যাপারে আপনি যথেষ্ট হয়ে যান। মাবুদ গো, আমাদের অসুস্থতা আপনি শেফায় আজলা, শেফায় কামেলা, শেফায় দামে দায়মা নসিব করেন। মেহরবানি করে আল্লাহ, মুফতি সাহেব হুজুর আসছে, আল্লাহ মুফতি সাহেবের হায়াতে বারাকা দান করেন। মাওলাই করিম, এখানে যারা আসছে সকলকে নেক হায়াত দান করেন। আল্লাহ আপনি আমাদেরকে বাইতুল্লাহ জিয়ারত নসিব করেন। বারবার বারবার মাওলা মক্কা মদিনা আমাদের জিয়ারত নসিব করেন। যেদিন আমাদের মরণ দিবেন আল্লাহ, আমাদেরকে মাওলা আপনার পছন্দনীয় আপনার মাগফিরাতের চাদর দিয়ে, আপনার মাগফিরাতের চাদর দিয়ে, আপনার মাগফিরাতের চাদর। ও মালিক, একটা গুনাহ বাকি আছে, এমন অবস্থায় আমাদের তুলে নিবেন না, আমাদেরকে গুনার হালতে নিবেন না মাওলা। কথা দেন, নামাজের হালতে, জিকিরের হালতে, তওবার হালতে আল্লাহ। ওগো মালিক, আমাদেরকে ডাক্তারের কাছে নিয়েন না, ডাক্তারের সামনে, নার্সের সামনে আমাদের মৃত্যু দিয়েন না রে মাওলা। মাবুদ গো, আমাদের দুনিয়ার জিন্দেগিতে যত খায়ের ও কল্যাণ আছে যেগুলো আপনার হাবিব আপনার কাছে চেয়েছে আমাদেরকে দান করেন। যে কাজ করলে, যেভাবে চললে, যেভাবে বললে জীবনটা মাওলা আপনার ইতাআত, আপনার পছন্দি, আপনার সন্তুষ্টি অর্জন করা যায়, সেভাবে চলার বলার তৌফিক দিয়ে দেন। হায় মাওলাই করিম, আমাদেরকে দুনিয়া আখিরাতের সমস্ত পেরেশানি বালা মুসিবত থেকে হেফাজত করেন। মাবুদ গো, আমাদের ঘরগুলোকে সুন্দর করে দেন, আমাদের সন্তানাদিকে নেককার বানায় দেন। গোটা বাংলাদেশটা আপনার কাছে আমানত মালিক, এই দেশটাকে রক্ষা করেন মাওলা। এই দেশের রাজনীতির কোন্দলগুলোকে দূর করে দেন, এই দেশের মানুষের ভিতরে ভাই ভাই পরস্পরে মিল মহব্বত পয়দা করে দেন। আয় মালিক, এই দেশের মানুষের অর্থনৈতিক অবস্থা ভালো করে দেন। এই দেশের জন্য আল্লাহ একটা নেককার বাদশা মিলাইয়া দেন মাওলা। ওগো মালিক, আমাদেরকে আপনি নেককারদের মধ্যে, আপনার ওলিদের মধ্যে শামিল করে নেন। আপনার ওলি না বানাইয়া কবরে নিয়ে না রে মাওলা। رب ارحمهما كما ربياني صغيرا. وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه وسلم برحمتك يا أرحم الراحمين.